হ্যাঁ, ডক্টর দেখাইছিলাম, দেখার পরে ওই যে রোজার পরে করলাম ব্যথা বেশি বাইরে গেছে, ডক্টর দেখাইছি, ডক্টরে আমারে মানে অপারেশনের দিয়ে দিছে।
অপারেশনের কথা বলেছিল, কিন্তু এখন যেখানে আপনার অপারেশন লাগার কথা ছিল সেখানে আপনি বিনা অপারেশনে সুস্থ হয়েছেন।
হ্যাঁ, অপারেশন করতে হইব। হ্যাঁ, অনেক ভালো।
এটা আপনার কাছে কেমন লাগতেছে? অনেক ভালো লাগতেছে।
তাহলে আল্লাহর কাছে অনেক লাখ লাখ শুক্রিয়া। আপনারা আমার লিগে দোয়া করবেন আমি যেন সবসময় সুস্থ থাকতে পারি।
ম্যাম আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি,
আপনার শরীরে এখন কি অবস্থা ম্যাম?
আগের থেকে অনেক ভালো, মানে সুস্থ।
সুস্থ আছেন তো?
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ। এখানে এসেই তো সুস্থ হয়েছেন নাকি?
হ্যাঁ, আগে পাঁচ বছর ব্যথা ছিল, আর এই জায়গায় আওয়ার পরে চিকিৎসা নেওয়ার পরে আল্লাহর রহমতে সুস্থ হয়েছি।
যাক শুনে খুব ভালো লাগলো ম্যাম। ম্যাম আমাদের দর্শকদের সুবিধার্থে আপনার নামটা যদি একটু বলতেন আমাদেরকে।
আমার নাম রওশন আরা,
রওশন আরা। আপনার বয়সটা কত ম্যাম?
চৌচল্লিশ।
আচ্ছা আচ্ছা ম্যাম, আসছেন কোথা থেকে আপনি? আপনার বাড়ি কোথায়?
আমি আসছি বক্তবলি থেকে।
ও আচ্ছা আচ্ছা ম্যাম, আপনার মূলত কি সমস্যা নিয়ে আমাদের এখানে আসছেন যদি একটু বলতেন।
আমার মাজায় ব্যথা, পায়ে ব্যথা, মাজার হাড় বাঁকা হয়ে গেছিল, ওই ওই থেকে রক্ত চলাচল করতে পারতাম না, পায়ের রক্ত খালি খিঁচত। এখন ঠিক আছে।
আচ্ছা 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 ম্যাম, এই সমস্যাটার জন্য আপনার স্বাভাবিক জীবনে কি কি প্রবলেম হতো যদি একটু বলতেন।
অনেক মানে পুরা শরীরে ব্যথা থাকতো, মানে চলাফেরা করতে কষ্ট হইতো, দুই মিনিটও হাঁটতে পারতাম না বা দাঁড়ায় থাকতে পারতাম না।
মানে এক কথায় আপনার স্বাভাবিক জীবনটা অস্বাভাবিক করে তুলেছিল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ম্যাম, এই সমস্যাটা কত বছর ধরে ছিল আপনার?
চার বছর ধরে এমন,
চার বছর ধরে। চার বছর ধরে আপনি এই রোগটার সাথে যুদ্ধ করে আসছেন,
মানে এই এই রোজার পরের থেকে মানে বেশি ব্যথা বাইরে গেছে। আগে একটু যাও চলাফেরা করতে পারছি, মানে এদিকে অনেক ব্যথা বাইরে গেছে।
মানে রমজানের পর থেকে একদম চলাফেরায় টোটালি বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ম্যাম, এই এই সমস্যাটা নিয়ে আপনার আপনি এমনিতে আর কি কি ভোগান্তিতে পড়েছেন? মানে কতটা খারাপ অবস্থা হয়েছিল আপনার?
এমন চলাফেরা সাধারণ বাজে করতে পারছি বা পারি নাই, কত সময় অনেক কষ্ট হইতো,
এমন কি হয়েছে যে আপনি এই ব্যথার জন্য চলাফেরা করতেই পারতেন না, টোটালি বিছানায় পড়ে গেছেন, বা হাঁটতে গেলে মানে পায়ের
হাঁটতে গেলে কষ্ট হইতো তো, অনেক কষ্ট হইতো।
খুব কষ্ট হইতো না?
হুম, মানে পাঁচ মিনিট হাঁটলে দুই মিনিট জিরান লাগতো।
আর ব্যথাটা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো দেখা যাচ্ছে আপনার অনেক প্রবলেম হইতো। আপনি দেখা যাচ্ছে এক জায়গায় ঘুরতে যাইতেন বা হাঁটতে যাইতেন তখন
হ্যাঁ, মানে হাঁটতেই পারতাম না, মানে আমি পাঁচ মিনিট হাঁটলে দুই মিনিট বসে বসে জিরান লাগতো, আবার দাঁড়ায় হাঁটতে হইতো।
বসে বসে। আচ্ছা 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 ম্যাম, এই এই সমস্যা নিয়ে এই পর্যন্ত কতজন ডক্টর দেখাইছিলেন আপনি?
আমি ডক্টর এই পর্যন্ত দুই তিন বছর দেখাইছি, দুই বছর দেখাইছি ডক্টর। তারপর দেখার পরও বিন মানে কিছু ব্যথা ওষুধ খাইলে কম থাকে, আবার এই ব্যথা হয়ে থাকে, আবার ফিরে না।
কোনো উপকার পাচ্ছেন না, মানে পার্মানেন্ট কোনো সমাধান পাচ্ছিলেন না, তো যার কারণে কি আর ডাক্তারের দেখানো বন্ধ করে দিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো পরবর্তীতে আমাদের এখানকার সন্ধানটা কি করে পেলেন আপনি?
এখানকার সন্ধান আমার মেয়ের জামাই জানে, ওনার আসা যাওয়া আছে এই জায়গায়, ওই আমার মেয়ের জামাই আমার এই জায়গায় নিয়ে এসে, মানে এখানকার চলাফেরা বা মানে চিকিৎসা অনেকই ভালো।
ও আচ্ছা আচ্ছা, উনি কি এখান থেকে সুস্থ হয়ে গেছিল আপনার মেয়ের জামাই?
হ্যাঁ, আমার মেয়ের জামাই আসে, পড়াই পড়াই এই জায়গায় আসে, মানে হ্যাঁ ও চিকিৎসা নেয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তো আগে কি এখানকার সন্ধানটা পাননি যখন বললেন যে?
আমি তো মোবাইল টোবাইল সম্বন্ধে বুঝি কম, ওই জামাই আর কি আমার নিয়ে আইসি জায়গায়।
ও আচ্ছা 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 আচ্ছা। তো ম্যাম এখানে এসে কেমন চিকিৎসা পেলেন এবং স্যার কি বললেন আপনাকে, যদি একটু বলতেন?
এখানে আসার পরে চিকিৎসা ভালোই পাইছি, সব দিক দিয়েই ভালো।
কতদিন চিকিৎসা নিয়েছেন ম্যাম এখানে?
আমি আইছি সতেরো তারিখে, আজকে উনত্রিশ তারিখ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো মোটামুটি প্রায় তেরো দিনের মতো, তেরো দিন চিকিৎসা নিয়েছেন।
তেরো দিন। হুম।
এই তেরো দিনের চিকিৎসা এখানকার জার্নিটা আপনার কেমন ছিল? সবাই আপনার সাথে মানে কেমন আচরণ করেছে, কেমন চিকিৎসা দিয়েছে?
না, অনেক ভালো, অনেক ভালো। মানে নার্স থেকে দইরা মানে যারা থেরাপি দেয়, মানে ডক্টর সবাই ভালো এখানকার মানুষ, মানে আমার অনেক ব্যবহার ভালো লাগছে আমার।
তাই সবাই কি খুব ভালো আচরণ করেছে?
হুম।
কারো ব্যবহারে কি কোনো কষ্ট পেয়েছেন আপনি?
না না, ভালো, সবাই ভালো।
আচ্ছা আচ্ছা, আপনাকে কি এখানে টাইম টু টাইম চিকিৎসা দেওয়া হতো নাকি চিকিৎসা নিয়ে কোনো গাফিলতি করা হতো?
টাইম টু টাইম চিকিৎসা দিচ্ছি।
তাই, যাক যাক, শুনে খুব ভালো লাগলো।
হুম।
ম্যাম এখানকার চিকিৎসাটা আপনি কতটুকু উন্নত বলে মনে করেন? আপনার কাছে কতটুকু উন্নত মনে হয়?
অনেক ভালো। আমি এনে আরেক জায়গায় গিয়েছিলাম, কিন্তু ওইখানকার মানে পরিবেশ বেশি ভালো না বা চিকিৎসাও বেশি ভালো না, তারপর ওই জায়গায় ভর্তি হই নাই, এই জায়গায় আইছি আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানকার পরিবেশ আপনার ভালো লেগেছে?
হ্যাঁ।
যাক, শুনে খুব ভালো লাগলো ম্যাম। ম্যাম এই যে এখানকার যে চিকিৎসা পদ্ধতিটা, এটা তো অপারেশন বিহীন চিকিৎসা করানো হয়।
হুম।
আপনাকে কি এর আগে কোনো ডক্টর অপারেশনের কথা বলেছিল?
হ্যাঁ, ডক্টর দেখাইছিলাম, দেখার পরে ওই যে রোজার পরে করলাম ব্যথা বেশি বাইরে গেছে, ডক্টর দেখাইছি, ডক্টরে আমারে মানে অপারেশনের দিয়ে দিছে।
অপারেশনের কথা বলেছিল, কিন্তু এখন যেখানে আপনার অপারেশন লাগার কথা ছিল সেখানে আপনি বিনা অপারেশনে সুস্থ হয়েছেন, এটা আপনার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ, অপারেশন করতে হবে। হ্যাঁ, অনেক ভালো।
অনেক ভালো লাগতেছে।
আল্লাহ আল্লাহর কাছে অনেক লাখ লাখ শুক্রিয়া। আপনারা আমার লিগে দোয়া করবেন আমি যেন সবসময় সুস্থ থাকতে পারি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ম্যাম, দোয়া করি। ম্যাম আপনি এখানে থাকা অবস্থায় কতজন রোগীকে সুস্থ হয়ে যেতে দেখেছেন?
আমি আসার দুই দিন আগে দেখলাম দুইজন তিনজন গেল।
আচ্ছা,
ওই ওই আপায় অবিন অনেক অসুস্থ ছিল, হ্যাঁ ওখানে দেখি সুস্থ, পুরাই পুরাই সুস্থ মনে হয় যাইব দুই একদিনের ভিতরে।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি এখানে থাকা অবস্থায় দেখেছেন অনেক রোগী সুস্থ হয়ে যাচ্ছে।
হুম।
এই ব্যাপারটা আপনার কাছে কেমন লাগতো তখন, যে আমি আমিও একদিন সুস্থ হয়ে যাব, আজকে আপনি সুস্থ হয়ে যাচ্ছেন, কেমন লাগতো?
হ্যাঁ, এই তো ভালো লাগছে, এখনো তো ভালো লাগতাছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ম্যাম আপনাকে। ম্যাম আপনার মতো এরকম অনেক রোগী আছে যারা এই সমস্যাগুলোতে ভুগতেছেন, তাদেরকে আপনি কি বলবেন, মানে আমাদের ডিপিআরসি সম্পর্কে কি বলবেন?
হ্যাঁ, আমার মতো যারা আছে তারা যদি এই জায়গায় আসে অবশ্যই আল্লাহর রহমতে সুস্থ হইয়া যাবে।
অসংখ্য ধন্যবাদ ম্যাম আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য। ম্যাম আপনি সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমরা এই দোয়া করি। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের জন্য দোয়া করবেন, আমাদের ডিপিআরসির জন্য দোয়া করবেন ম্যাম।
জি, আপনারা আমার লেগে দোয়া করবেন।
জি জি অবশ্যই ম্যাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।